Hi everyone, welcome back to my channel, to our new blog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে আবারও তোমাদের সবাইকে অনেক welcome জানাই। আজকে অনেকগুলো দিন পর আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার কলেজ লাইফের লাস্ট কয়েকটা দিন। লাস্ট কয়েকটা দিন আমি ঠিক যেভাবে কাটিয়েছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার কলেজ লাইফের প্রথম দিনটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তাই ভাবলাম আজকে লাস্ট দিনটাও তোমাদের সাথে শেয়ার করি। লাস্ট কয়েকটা দিন কলেজ গেছিলাম, তখন কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কিন্তু, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে ভিডিওটা। চলো, আজকে কলেজে ছিল আমাদের একটা এক্সাম। তো আমার বান্ধবীদেরকে দেখো, ওরা মারামারি করতে করতে যাচ্ছে রীতিমতো। আমাদের টোটাল চারটে সাবজেক্ট, চারটে সাবজেক্টের মধ্যে দুটো থিওরি পেপার আর দুটো প্র্যাকটিক্যাল পেপার। থিওরি পেপারে এক্সাম দুটো হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল দুটো বাকি ছিল। সেদিন আমরা প্র্যাকটিক্যাল এক্সাম দিতেই গেছিলাম। একটা প্র্যাকটিক্যাল সেদিন ছিল আর একটা প্র্যাকটিক্যাল অন্য দিন ছিল। প্রথম দিন কলেজে ঢোকার সময় ঠিক যতটা এক্সাইটেড হয়ে ঢুকেছিলাম কলেজের মধ্যে, আজকে ঠিক ততটাই খারাপ লাগছিল যে আর একদিন বা দুদিন কলেজে আসতে হবে হয়তো, তারপর আমাদের কলেজ শেষ।
লাস্ট ডেতে কি বলতে চাস?
আমায় কি মুটকি মুটকি লাগছে রে?
তুই মুটকি, এবার তুই বল।
আমাকেও লাগছে, ভালোই লাগছে, কিন্তু আমরা আর নেক্সট দিন থেকে আর কলেজ আসতে পারবো না, ওটাই একটা দুঃখ আমাদের।
দুঃখের বিষয় হচ্ছে ওরা জীবনে কোনোদিন কলেজ আসতো না, ফার্স্ট ইয়ারে এসেছিল।
আমাদের তো খালি খালি পরীক্ষা দিতে দিত, তাই না? আমরা আসতাম না।
কলেজটা ভালোই হয়।
শুনুন, তুলিকা তুলিকা হচ্ছে বাজে ইনফ্লুয়েন্সার, ও বা এইসব ভুলভাল মিথ্যা কথা বলে ইনফ্লুয়েন্স করে।
কেন মনে হচ্ছে আমরা প্রথম প্রথম কোথায় কোথায় যেতাম, আমরা কোথায় কোথায় আমরা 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 প্রথম প্রথম কোথায় না কোথায় যেতাম ছবি তোলার জন্য, ব্লগ করার জন্য।
প্রথম প্রথম আমরা প্রচুর ঘুরতাম ব্লগ করার জন্য, প্রথম প্রথম ব্লগ করতাম, তারপরে ইন্টারেস্ট চলে গেছে, কেউ দেখে না তো আমার ব্লগ, সেই জন্য।
করতাম, প্রচুর করতাম।
আমারটা তো আরোই নেই, তাই তো আমি ছেড়েই দিয়েছি।
তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও,
হ্যাঁ, এটা আমাদের লাস্ট ডে।
সাবস্ক্রাইব
সবাই যেমন ফার্স্ট ডে ভিডিওটাতে এত ভালো রেসপন্স করেছো, তাহলে লাস্ট ডেটাতেও করো।
লাস্ট ডেটাও যেন সেই রকমই হয়।
করো, কি কষ্ট তুলিকা।
বাবু
আর ওইদিকে ওরা দুজন পাত্তা দিচ্ছে না আমাদেরকে লাস্ট ডেতে।
ব্যস্ত, একটু তাকাবি, ব্লগ চলছে, একটু তাকা।
কি করছিস?
সায়ন কি করছিস?
এই হ্যালো গাইস, তোরা কেমন আছিস বল? সবাই টেনশনে আছিস, এক্সাম দিবি?
এই সবাই একটু হাই করে যা, আজকে লাস্ট ব্লগ।
লাস্ট কয়েকটা সেমিস্টার আমরা এই রুমটাতে বসতাম, তারপরেও লাস্ট 6 সেমিস্টারটা আমরা অন্য একটা রুমে বসতাম। কিন্তু আমাদের এই রুমটার সাথে অনেক মেমোরিজ আছে। আর তাছাড়াও আরও একটা রুমে বসতাম একদম ফার্স্ট ইয়ারে যখন এসেছিলাম তখন, ওই রুমটাও ভীষণ ভালো ছিল।
আমাদের এক্সাম দেওয়া হয়ে গেছে আর আমরা এখানে বসে আছি নেহার জন্য। নেহার একার বাকি আছে আর আমরা তিনজন এখানে বসে আছি। এই তোদের এক্সাম কেমন হয়েছে বল? হেভি, অসাধারণ। তারপরে এদিকে সায়ন্তী এক্সাম দিয়ে চলে এসছে।
আমাকে দেখ, মনে হচ্ছে ভিক্ষা করছি,
ঝোলাটাই এমন। তো আমরা এখন নেহার জন্য ওয়েট করছি, নেহা আসুক, বলুক ওর এক্সামটা ঠিক কেমন হয়েছে।
এই দেখ দেখ দেখ,
বল বল।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
হ্যালো সায়ন্তী দিদি, দেখ ওই জন্য ম্যাডাম বসে আছে।
বলছে বলছে বলছে
আর আনফর্চুনেটলি সব কিছু আমাদের শেষ আজকে কলেজের।
লাস্টে আমরা একটা ছবি তুলবো না?
অবভিয়াসলি, কেন তুলবো না?
এসেছি আর ট্রেনটা বেরিয়ে গেল।
এখন চলে এলাম আমাদের 6 সেমিস্টারের ক্লাস যেখানে হতো সেই জায়গাটাতে। মাঝে মাঝে এখানে একটা পাশেই রুম আছে, ওই রুমটাতে হতো, নাহলে এই ছাদের পাশে আরও একটা রুম আছে, ওখানেও হতো। এই যে এই পাশে বাম হাতের যে রুমটা, ওই রুমটাতেই আমাদের ক্লাসটা হতো। তো আমাদের এক্সাম হয়ে গেছিলো, একটু বসেছিলাম নেহার জন্যই, বসে বসে একটু ক্লাসরুমটার ভিডিও করছিলাম। আর কখনো এখানে ক্লাস করতে পারবো না এটা ভেবেই কীরকম হচ্ছিল। তো ক্লাসরুমটা পুরো ফাঁকা, একটা সময় এই রুমটা পুরো ভর্তি জমজমাট হয়ে থাকতো।
বড় পরীক্ষা দিতে যাচ্ছি আমরা এখন, বড় এরকম বড়
অয়ন্তিকা এখনো বাকি আছে একটা, একটা বললাম।
আরো বড় পরীক্ষাই বাকি আছে আমাদের।
এখন আমাদের জীবনের বড় পরীক্ষা বাকি।
পরীক্ষা এখনো বাকি।
সত্যিই তাই। তো লাস্ট বারের মতো সবাই কলেজকে টাটা করে দাও। Tata college, tata college.
Tata tata college, bye bye.
ঠিক আছে ভাই, ঠিক আছে চ।
কি হয়
আর এই হলো আমাদের হস্টেল আর মেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড বলছি প্লেগ্রাউন্ড। এখানেই আমরা ব্যাডমিন্টন খেলতাম। তো চলো এখন যাওয়া যাক।
এটা আমাদের চেনা রাসবিহারী মোড়। তো কলেজ যাওয়ার সময় আমরা এইখান থেকেই কলেজে যেতাম। তো এখন হয়তো কলেজে যাব না, কিন্তু এই রাস্তাটা দিয়ে তো আমাদেরকে যেতে হবে। অনেক কিছু স্মৃতি মনে থাকবে এই 3টে বছরের। যেহেতু তোমাদেরকে শুরুতেই বলেছিলাম কলেজের লাস্ট কয়েকটা দিন শেয়ার করেছি, তো কলেজের লাস্ট দুটো দিন তোমাদের সাথে শেয়ার করেছি আমি। এটা ছিল আমাদের ফেয়ারওয়েলের দিন, কলেজ থেকে আমাদেরকে ফেয়ারওয়েল দেবে বলে ডেকেছিল। তো আমি রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য। ফার্স্টে আমি ভিডিওটা আলাদাভাবে বানাবো বলে ঠিক করেছিলাম, তার জন্য ইন্ট্রো দিচ্ছিলাম, কিন্তু না, পরে ভাবলাম যে এই দুটো তোমাদের সাথে একসাথে শেয়ার করে দিই। তো চলো এখন কলেজ যাওয়া যাক।
আমরা চলে এসেছি কলেজে। আমরা এসে ফার্স্টে গেছিলাম লেক মলে, যেহেতু জুডিও সেল শুরু হয়েছে তাই। তো জুডিও থেকে এখন চলে এসেছি কলেজের ক্লাসরুমে। এখানে অল ডিপার্টমেন্টস আছে, আর হয়তো সবাই আসেনি কিন্তু কিছু কিছু জন এসছে। আমার সাথে ফার্স্ট দিন যার আলাপ হয়েছিল বৃষ্টি, আকশা, স্নেহা আছে, সঞ্চয়িতা, তারপর ওদিকে আছে ঐন্দ্রিলা। ঐন্দ্রিলাকে দেখাই যাচ্ছে না। এই ঐন্দ্রিলা টাকা। এগুলো প্রথম দিনের টিম ছিল আমাদের।
এই আমিও তো ছিলাম।
এই হ্যাঁ, তুইও ছিলিস, আর সাথে নেহাও ছিল।
কি হয়েছে? প্রথম দিন ছিলি তাই।
আমাদের প্রথম দিনের টিম।
ইনি হলেন আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম। খুব মিষ্টি দেখতে আর আমাদেরকে কিছু ভালো ভালো কথা বলছিল, তারপর অনেক কিছু বলছিল আমাদেরকে, তো সেগুলোই শুনছিলাম। তারপর আমাদেরকে একটা করে পেন আর একটা করে চকলেট গিফট করা হয়েছিল। এখানে দুঃখের বিষয় হলো আমার ডিপার্টমেন্টের কোনো ম্যাম বা কোনো স্যারই ছিলেন না, সেটাই আমার খুব খারাপ লাগছিল। ওনাদের সাথে একটা ভিডিও করা ছিল, ওনাদের সাথে সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে ফোন থেকে, তাই আমি আর এখানে সেটা অ্যাড করতে পারলাম না। আর ভীষণ খারাপ লাগছিল যে লাস্ট দিন কলেজে গেলাম, সেদিন স্যার বা ম্যামেদের সাথে দেখা হলো না। তো ভেবেছি পরে আরও একবার গিয়ে স্যার ম্যামেদের সাথে দেখা করে আসবো, কিন্তু আমার কাছে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেটা আরও বেশি খারাপ লাগছিল আমার। ভিডিও নেই, কিন্তু কিছু ফটোস আছে, সেগুলো আমি এখানে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর আমাদের ডিপার্টমেন্টের স্যার ম্যামেদেরকে কিছু মানে খারাপ কথা বলতেই পারবো না, ওনারা সবাই এত এত ভালোবাসতেন আমাদেরকে, পুরো আমরা স্কুলের মতো ট্রিটমেন্ট পেয়েছিলাম ওখানে। একটা স্কুলের স্টুডেন্টকে ঠিক যেইভাবে গাইড করা হয়, আমরা কলেজে পড়তাম মাঝে মাঝে সেটা ভুলেই যেতাম।
চকলেট এটা প্রথম দিনেও পেয়েছিলাম। সো আজকে আমরা সবাই একসাথে হয়েছি লাস্ট টাইম ক্লাসরুমে। সবাই একবার করে হাই করে দে লাস্ট টাইম।
হাই করবে না, টাটা করবে।
হাই টাটা, যা খুশি কর সবাই। সবার সাথে আবার কবে দেখা হবে তারপর। এই তোরা ওদিকে আছিস, তোরা ওদিকে হাই ফাই করে দে। হাই ঠিক আছে, হাই কর, হাই কর। আমাদের সাথী দিদি দেবলীনা দিদি। আমাদের ফেয়ারওয়েল দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটা রুমে এসেছি। আর এই রুমটা অ্যাকচুয়ালি আমাদেরই রুম, আমরা এই রুমেই বসতাম। তো সেখানে এলাম আমরা একটু ছবি তোলার জন্য। সবার সাথে প্রচুর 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 সেলফি তুললাম। ওমা, কোথায় যাচ্ছিস?
ফেয়ারওয়েল হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে অনেক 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 ছবি তুললাম, সবার সাথে একটুখানি গল্প করলাম, করে এখন বাড়ির দিকে যাচ্ছি। এদের সবাইকে টাটা করে দিলাম। দিয়ে এখন বাড়ি যাওয়ার আগে তোমাদের সবার সাথে আরও একটা মানুষের পরিচয় করিয়ে দেবো, যার সাথে আমাদের 3 বছরের খুব মিষ্টি মধুর সম্পর্ক ছিল, আমাদের দারোয়ান কাকু। উনি আমাদেরকে খুব ভালোবাসতেন, আমাদেরকে খুব স্নেহ করতেন। এই যে এবার ওনাকে একটু দেখে নাও তোমরা, উনি খুব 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 ভালো মানুষ একজন।
এই যে আমাদেরকে টাটা করছে, বলছি আমরা আর কলেজে আসবো না, তখন বলছে আসবি তোরা। দিয়ে তারপর আমরা দেখলাম বাইরের ওয়েদারটা ঠিক এই রকম ছিল। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও কিন্তু।